চট্টগ্রামের অথেন্টিক স্বাদের মেজবানি এবং ওরসের বিরিয়ানি কোথায় খেলাম? ৬০ টাকায় এখানে পেয়ে যাচ্ছেন এক প্লেট ওরস বিরিয়ানি। ভিডিওটা একটা শেয়ার এবং 10 জনকে মেনশন করলেই পাচ্ছেন আমাদের তরফ থেকে গিফট। তো ভিডিওটা স্কিপ করা যাবে না, কারণ Ebrahim Marjana র ভিডিও মানে কারণ অফার এবং ইনফরমেটিভ ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম ফিরিঙ্গী বাজার ওরস বিরিয়ানি। হঠাৎ করে ঝাল ঝাল ওরসের বিরিয়ানি এবং মেজবানি খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল, তাই তো চলে আসলাম আজকে এখানে অথেন্টিক স্বাদের এই মেজবানিটা ট্রাই করতে। এই লোকেশনে আসলে কিন্তু পাশে আপনারা একটা বিচ ভিউ এনজয় করতে পারবেন, এই জন্যই আমরা কিন্তু এখানে আজকের পর সন্ধ্যার আগে করে চলে এসেছি। ফিরিঙ্গী বাজার ওরস বিরিয়ানির অনেক রিভিউ দেখলাম, সো আজকে নিজেরাই ট্রাই করতে চলে আসলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর ওনারা কিন্তু তার পরের দিন জবাই করার জন্য এই গরুটা এনেছে। গরুটা দেখতে অনেক সুন্দর, তাই না? আমার কাছে তো গরুটাও অনেক বেশি পছন্দ হয়েছে। ফাইনালি তাদের রান্না বান্না শেষ, আর দেখতেই পারছেন মেজবানির মাংসগুলো দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে। এটা ছিল চনার ডাল দিয়ে লাউ আর সবার ফেভারিট গরুর নিহারি। তো যাই হোক, এখন আমরা প্রিপারেশন নিচ্ছিলাম, এখন ফাইনালি খাওয়া দাওয়া করব। আর দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর 7টা থেকে কিন্তু অলমোস্ট এখানে মানুষ আসা শুরু হয়ে যায়। আপনারা বাসায় বসেও চাইলে কিন্তু এই মজার মজার ওরসের বিরিয়ানি আর মেজবানিটা এনজয় করতে পারবেন। ফিরিঙ্গী বাজার ওরস বিরিয়ানি কিন্তু চট্টগ্রাম সিটির মধ্যে সব জায়গায় হোম ডেলিভারি করে থাকে। তাদের নাম্বার অলরেডি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে ফিরিঙ্গী বাজার ওরস বিরিয়ানির পেজেও অর্ডার করে ফেলতে পারবেন এই মজার গরম গরম ওরস বিরিয়ানি এবং মেজবানি। মানে ওদের এতটা রাশ দেখলাম, এখানে তো 7টা থেকে মানুষ আসা অলমোস্ট শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু অনেকগুলো ডেলিভারি পার্সেলও ছিল। পর আমাদের ফুডগুলো চলে আসলো, গরম গরম ওরস বিরিয়ানি, নলা আর মেজবানি। প্লেট এই ওরস বিরিয়ানির প্রায় 60 টাকা। এখানে আপনারা 3 থেকে 4 পিস মাংস পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তাদের ফুল প্লেট বিরিয়ানি, যার প্রাইস 110 টাকা। এখানে 5 থেকে 7 পিস মাংস পেয়ে যাবেন। এখন যে প্লেটটা দেখাচ্ছি এটার প্রাইস 160 টাকা। এখানে 8 থেকে 9 পিস মাংস পেয়ে যাবেন। আর এই প্লেটের মধ্যে কিন্তু আপনারা রাইসের কোয়ান্টিটিও অনেক বেশি পাবেন। সো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যেটা পছন্দ সেটাই অর্ডার করে দিতে পারেন। দেখতে পারছেন আপনাদের সুবিধার্থে ডিটেলস ভাবে দেখিয়ে দিলাম যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ট্রাই করলাম তাদের ওরস বিরিয়ানি। গরম গরম ধোঁয়া ওটা এই ওরস বিরিয়ানি আসলে এক চামচ মুখে দেওয়ার সাথে সাথে অনেক বেশি ভালো লাগছিল। আসলে ক্রেভিংস হলে তখন বোধহয় খাবারগুলো আরো অনেক বেশি মজা লাগে, তাই না? এই ওরস বিরিয়ানি আমার অনেক ভালো লেগেছে, আপনারা কিন্তু মাস্ট ট্রাই করবেন। অর্ডার করে দিলাম তাদের মেজবানির প্যাকেজ। এই মেজবানির প্যাকেজটার প্রাইস 230 টাকা। মেজবানির প্যাকেজে আপনারা পাবেন মেজবানি মাংস, চনার ডাল, নলার ঝোল আর গরম গরম সাদা ভাত। যেখানে মেজবানির মাংসে আপনারা 5 পিস গরুর মাংস পেয়ে যাবেন। এরপরে এভাবে লাউ দিয়ে চনার ডাল পাবেন, আরও সাথে পাবেন নলার ঝোল। আর আপনারা যদি আমার মতো নলা নিতে চান এভাবে, তাহলে এর প্রাইস পড়বে 220 টাকা। মানে এই নলার প্যাকেজের প্রাইসটা এক্সট্রা ভাবে অ্যাড হবে। নিজের প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছি, মেজবানি প্লেটার বলে কথা। তো দিয়ে দিলাম সাদা ভাতের উপরে সালাদ, মেজবানি মাংস আর চনার ডাল, আর সাথে উপর থেকে একটু লেবু চিপে দিয়ে এখন মুখে একটা বাইট দেয়া মাত্র, উফ কি শান্তি! মনে হলো এক লোকমা ভাত আমি অনেক দিন পর তৃপ্তি নিয়ে খেলাম। মেজবানির মাংস টেস্টটা আসলে অনেক ভালো ছিল, মাংসগুলো অনেক সফট ছিল। আর আমার কাছে চনার ডালটা জাস্ট ওয়াও লেগেছে। আপনারা চনার ডালটা মাস্ট ট্রাই করবেন। এই নলার কথা কি বলবো, আমার খাওয়া বেস্ট একটা নলা আজকে আমি এখানেই খেলাম। নলার উপরের মাংসগুলো একেবারে সফট হয়ে গিয়েছে আর এতটা জুসি, খেতে অনেক মজা ছিল। সুবিধার্থে তাদের মেনুটাও এক ঝলক দেখিয়ে দিলাম। ফিরিঙ্গি বাজার ওরস বিরিয়ানির লোকেশন হলো ফিরিঙ্গি বাজার, ব্রিজঘাট, কোতোয়ালি, চট্টগ্রাম। ভিডিওটা আপনার টাইমলাইনে একটি শেয়ার এবং আমাদের ভিডিওর নিচে 10 জনকে মেনশন করলে এর মাধ্যমে একজন উইনার সিলেক্ট করা হবে, আর সেই পাবে আমাদের তরফ থেকে এক প্লেট ওরস বিরিয়ানি। ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেন। ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। For today.
আল্লাহ হাফেজ।